প্রিয় বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। বন্ধুরা, KMC মানে কলকাতা মিউনিসিপ্যাল কর্পোরেশনের তরফ থেকে আবার একটি চাকরির নতুন বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যেখানে বলেছে যে সরাসরি আপনাদের ইন্টারভিউর মাধ্যমে রিক্রুট করা হবে এবং এর সঙ্গে একটু অফলাইন ফর্ম আছে, যেটাকে আপনাদেরকে ফিল আপ করে ইন্টারভিউয়ের দিন কলকাতা মিউনিসিপ্যালের যে ঠিকানাটা দিয়েছে, যেখানে আপনাদের ইন্টারভিউ হবে, সেখানে কিন্তু যেতে হবে। তো কীভাবে আপনারা ফর্ম ফিল আপ করবেন এবং কতগুলি ভ্যাকান্সি আছে, কী কী পোস্ট, সমস্ত ডিটেলস আজকের ভিডিও দেখিয়ে দিচ্ছি। তো ভিডিওটা আপনারা সম্পূর্ণ দেখতে থাকুন। এবং বন্ধুরা, আপনাদের যে রেজাল্ট আছে, রেজাল্ট কিন্তু বেরোতে একটু দেরি হবে, যেহেতু অফিসারদের সঙ্গে আমার কথা হয়েছে এবং সেখান থেকে তারা বলেছেন যে একটু ওয়েট করতে হবে। তো নির্দিষ্ট দিন কিন্তু বলেনি কোন মাসে বেরোবে, তবে 2 মাসের মধ্যে কিন্তু বেরোতে পারে এমনই কিন্তু তারা আশ্বাস দিয়েছে। চলুন আপনাদেরকে সেই নোটিফিকেশানটা দেখিয়ে দিই, কী কী বলছে সেই নোটিফিকেশানের মধ্যে। বন্ধুরা, সর্বপ্রথম আপনারা যে KMC র অফিসিয়াল ওয়েবসাইট আছে kmcgov.in, এই সাইটে চলে আসবেন এবং এখান থেকে রিক্রুটমেন্ট, রেজাল্ট এবং ট্রেনিং অপশানে আপনারা ক্লিক করবেন। তো বন্ধুরা, ক্লিক করলে আপনাদের সামনে ঠিক এমনই একটি পেজ চলে আসবে। এখান থেকে আপনারা সেই নোটিফিকেশান ডাউনলোড করতে পারবেন। দেখতেই পাচ্ছি রিক্রুটমেন্ট নোটিফিকেশান। এবারে চলুন নোটিফিকেশানটা দেখিয়ে দিই। সেই নোটিফিকেশান, যে নোটিফিকেশানটা প্রকাশিত হয়েছে সেটা বলেছে, দেখুন, the application must be a permanent resident of West Bengal. তো অবশ্যই কিন্তু আপনাকে পার্মানেন্ট রেসিডেন্ট মানে স্থায়ী বাসিন্দা হতে হবে রাজ্যের, পশ্চিমবঙ্গের রাজ্যের, এবং লোকাল ল্যাঙ্গুয়েজ আপনাকে জানতে হবে। তো প্রথম যে পোস্টটি আছে দেখতে পাচ্ছেন স্পেশালিস্ট মেডিসিন, দুটি মাত্র পোস্ট রয়েছে, যেখানে MBBS with post graduate degree diploma, MBBS with post graduate degree diploma অথবা ডিগ্রি ইন জেনারেল মেডিসিনের উপরে করে থাকলে এবং 1 বছরে ইন্টার্নশিপ করে থাকলে তাহলে কিন্তু আপনারা এই পোস্টের জন্য আবেদন করতে পারবেন। 18 থেকে 37 বছর বয়স পর্যন্ত আপনারা আবেদন করতে পারবেন, যার বয়স কাউন্ট হবে 1 জানুয়ারি 2024 অনুসারে এবং 3000 টাকা করে পার ডে আপনাকে কিন্তু স্যালারি দেবে এবং তার সঙ্গে 3 ঘন্টা করে কাজ করতে হবে। পরবর্তী যে পোস্টটি আছে দেখুন, স্পেশালিস্ট অপথালমোলজিস্ট, একটি মাত্র পোস্ট রয়েছে, যেখানে MBBS with post graduate degree বা ডিপ্লোমা করে থাকলে অথবা অপথালমোলজি করে থাকলে আপনি কিন্তু 1 বছর ইন্টার্নশিপ থাকলে তাহলে কিন্তু আপনি আবেদন করতে পারবেন। 67 বছর বয়স পর্যন্ত আপনারা কিন্তু আবেদন করতে পারবেন, 3000 টাকা পার ডে এবং 3 ঘন্টা করে ডিউটি করতে হবে। স্পেশালিস্ট কার্ডিওলজি 10টি পোস্ট রয়েছে, যেখানে আপনাদেরকে MBBS graduate diploma degree অথবা কার্ডিওলজি করে থাকলে আপনি কিন্তু 1 বছর ইন্টার্নশিপ থাকলে আপনি এই পোস্টের জন্য আবেদন করতে পারবেন। 18 থেকে 67 বছর বয়স পর্যন্ত আবেদন করতে পারেন, 3000 টাকা পার ডে আপনাকে কিন্তু দেবে। পরবর্তী যে পোস্ট হচ্ছে স্পেশালিস্ট ENT, 3টি পোস্ট রয়েছে, যেখানে MBBS with post graduate degree diploma চেয়েছে এবং ডিগ্রি ENT করে থাকলে, এক বছরের ইন্টার্নশিপ থাকলে তাহলে কিন্তু আবেদন করতে পারবেন। 18 থেকে 67 বছর বয়স পর্যন্ত আবেদন করতে পারবেন, 3000 টাকা পার ডে। তো সেম কিন্তু এখানে ডিউটি এবং বয়সটাও সেম বলেছে, এখানে দেখতেই পাচ্ছেন। পরবর্তী যেটি আছে দেখুন, স্পেশালিস্ট এন্ডোক্রাইনোলজি, তো 12টি পোস্ট রয়েছে, সবথেকে বেশি পোস্ট এটাতেই আছে। এবং MBBS with post graduate degree diploma অথবা ডিগ্রি ইন এন্ডোক্রাইনোলজির জন্য যদি থাকে তাহলে কিন্তু আবেদন করতে পারবেন। এক বছরের ইন্টার্নশিপ চেয়েছে ওয়েস্ট বেঙ্গল মেডিকেল কাউন্সিল রেজিস্ট্রার থেকে এবং 18 থেকে 67 বছর বয়স পর্যন্ত আপনারা আবেদন করতে পারবেন এবং 3000 টাকা পার ডে দেবে এবং 3 ঘন্টা ডিউটি করতে হবে। পরবর্তী যে পোস্ট রয়েছে দেখতেই পাচ্ছেন স্পেশালিস্ট অর্থোপেডিক্স, 9টি মাত্র পোস্ট রয়েছে দেখতেই পাচ্ছেন। এবং এখানে MBBS with post graduate degree diploma এবং ডিগ্রি ইন অর্থোপেডিক্স করে থাকলে তাহলে কিন্তু আবেদন করতে পারবেন এবং এক বছর ইন্টার্নশিপ চেয়েছে West Bengal council medical registration, সেটাও কিন্তু চেয়েছে। এবং 67 বছর বয়স পর্যন্ত আবেদন করতে পারবেন, 18 থেকে 67 বছর, এবং 3000 টাকা পার ডে এবং 3 ঘন্টা করে ডিউটি আপনাদের করতে হবে। এবারে আপনারা দেখুন আপনাদের ইন্টারভিউ যে তারিখ, আপনাদের ইন্টারভিউ তারিখ হচ্ছে 23/2/2024 11:30 থেকে 12টা PM আপনাদের রিপোর্টিং টাইম। তো 23/2/2024 আপনাদের ইন্টারভিউ হবে 11:30 থেকে 12টা PM আপনাদের রিপোর্টিং টাইম। এবং ইন্টারভিউ যে ঠিকানা সেটা দেখুন, room number 254, second floor, PMU, Kolkata city, NUHM society, 5 SN Banerjee road, Kolkata 700013। এই ঠিকানা কিন্তু আপনাদেরকে যেতে হবে এবং সরাসরি কিন্তু আপনাদের ইন্টারভিউর মাধ্যমে রিক্রুট করা হবে। এবার আপনাদেরকে বলে দিই কী কী ডকুমেন্টস লাগবে, দেখে নিন। এখানে বলেছে এজ প্রুফ সার্টিফিকেট মাধ্যমিক এবং certificate of MBBS post graduate diploma অথবা ডিগ্রি অথবা DNB এবং ওয়েস্ট বেঙ্গল যে রেজিস্ট্রেশন থাকে সেটা, এবং এক বছরের internship compulsory. Caste certificate, photo ID proof হিসাবে আপনার পাসপোর্ট অথবা ভোটার আইডি কার্ড দেবেন এবং প্রুফ অফ অ্যাড্রেস হিসাবে পাসপোর্ট, ভোটার আইডি অথবা আধার আইডি যে কোনো একটি দেবেন। এবারে আপনারা দেখুন যে ফর্মটি আছে, এই দেখুন বন্ধুরা সেই ফর্ম, এই ফর্মে আপনাদের ফটো দেবেন এবং সেলফ সিগনেচার করে দেবেন, তার সঙ্গে ব্লক লেটারের ফোন নাম দেবেন এবং যে পোস্টের জন্য আপনি আবেদন করতে চান সেই স্পেশালিস্ট এখানে লিখবেন কোন পোস্টের জন্য আবেদন, গার্জেন নাম লিখবেন, ডেট অফ বার্থ মাধ্যমিকের রেজাল্ট অনুসারে বা সার্টিফিকেট অনুসারে লিখবেন। এখানে এজ 1/1/2024 অনুসারে কত বছর চলছে, ফিজিক্যালি ফিট থাকলে ইয়েস দেবেন, SC ST OBC কোন কাস্টে সেটা লিখবেন, পোস্টাল অ্যাড্রেস দেবেন, permanent address, contact number, email ID, Indian city এবং Indian permanent resident, West Bengal Indian citizen এবং ওয়েস্ট বেঙ্গলের পার্মানেন্ট রেসিডেন্ট যদি হয়ে থাকেন, বাসিন্দা হয়ে থাকেন তাহলে কিন্তু অবশ্যই ইয়েস দেবেন। এবং কাজের এক্সপিরিয়েন্স থাকলে সেটা এখানে দেবেন। এবং এখানে যেটা বলেছে যে ডিগ্রিগুলো আপনার আছে সেই ডিগ্রিগুলো এখানে কিন্তু বসাতে হবে এবং কাউন্সিল রেজিস্ট্রেশন যে নাম্বার থাকে মেডিকেল সেটা কিন্তু দেবেন, এক্সপিরিয়েন্স এবং প্লেস ডেট এবং ফুল সিগনেচার করে যাবতীয় ডকুমেন্টসের সঙ্গে অ্যাটাচ করে অরিজিনাল প্লাস কপি নিয়ে সেলফ সিগনেচার করে রাখবে কপিগুলোতে, এবং সেই কপি নিয়ে ফর্মটির সাথে আপনারা এই যে তারিখ 23/2/2024, এই তারিখে 11:30 থেকে 12টা AM এর মধ্যে কিন্তু পৌঁছে যাবেন এবং এই ঠিকানায় দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু আপনাদের ইন্টারভিউ হবে। তো কলকাতা মিউনিসিপ্যাল কর্পোরেশন তরফ থেকে যে নোটিফিকেশান বেরিয়েছে ডকুমেন্টটা আপনাদেরকে দেখিয়ে দিলাম। তো বন্ধুরা, এই ছিল আজকের আপডেট। সবাইকে অসংখ্য ধন্যবাদ। বন্ধুরা, রেজাল্ট বের হতে কিন্তু দেরি হবে, KMC মজদুর, সাব ওভারসিয়ার এবং আরও যে পোস্টগুলি আছে একটা একটা করে কিন্তু সময় লাগবে, কিন্তু সেটা বলে দিয়েছে যে কর্মকর্তারা আছেন মিউনিসিপ্যাল সার্ভিস কমিশনের, তাদের সঙ্গে আমার কথা হয়েছে। তো মাস দুয়েক হয়তো সময় লাগতে পারে, এমনই কিন্তু তারা আশ্বাস দিয়েছে। তো বন্ধুরা, যেটুকু আমার ইনফরমেশান ছিল আপনাদেরকে জানিয়ে দিলাম। সবাইকে অসংখ্য ধন্যবাদ। প্রতিদিন চাকরির নতুন নতুন আপডেট পেতে khanbanglajobnews চ্যানেলটি সাবস্ক্রাইব করেন এবং এই চ্যানেলের ভিডিওগুলো আপনার বন্ধুদের সঙ্গে শেয়ার করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।